এবছরের থিমটা আমাদের হচ্ছে যুদ্ধং দেহি। হ্যাঁ, আমরা সবাই ভারতীয়। আমরা আজকে ভারতীয় যে বায়ুসেনা, সে বায়ুসেনার ওপর নির্ভর করে আমরা এই আমাদের শ্রীপুর ভারতীয় সংঘের মণ্ডপটি তৈরি হয়েছে। আমাদের এখানে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের হাবড়ার আমাদের এক গর্ব। গত বছর আমাদের হাবড়াশ্রীর সম্মানে যিনি ভূষিত হয়েছিলেন, আমাদের এখানে দেখবেন, এখানে আমরা তার ছবি লাগিয়েছি, আমাদের অরূপ রাহা, আমাদের হাবড়ার কুমড়ো কাশীপুর অঞ্চল। আমরা থিমের মধ্যে পুজো করি। তো এবার আমাদের একটু হলো যে না, হাবড়ায় আমরা একটু নতুনত্ব কিছু আনি। আর আমার সবচেয়ে বিশেষত্ব ছিল যে আমাদের হাবড়ারই শিল্পী, আমার এই ছোট ভাই শিবুদে, ও এই যে মণ্ডপটি তৈরি করেছে এবং ও এরা মানুষ আসলে তো মানুষের তো মানে আপনারা নিশ্চয়ই দেখেন সামনে দিয়ে আমাদের আলোকসজ্জা, মানে সুন্দর আলোকসজ্জার মধ্যে আসছে, এসে তারপরে আমাদের এই পুজো মণ্ডপের সামনে আসবে যখন, তখন আপনারা দেখতে পাচ্ছেন
এদিকে তাকিয়ে বলো, এদিকে।
হ্যাঁ, তখন একটা ওপরে একটা রাফায়েল বিমান, যে বিমানটার মধ্যে একটা আমাদের যে সেনাবাহিনীর ছিল, ওকে আমরা এই করেছি যে ও বসে আছে, যে যুদ্ধ বিমান, রাফাল যুদ্ধ বিমান, সেই রাফাল যুদ্ধ বিমানটা আছে, সেইটা এখানে মুভিং হবে। সেই রাফাল যুদ্ধ বিমানটা এখানে ঘুরবে, কিছুটা এগোবে। এটা হচ্ছে দিল্লির যে বায়ুসেনা দপ্তর, সেই বায়ুসেনা দপ্তরের যে সামনে যেটা থাকে সেটাই। আর আমরা এখানে মেকানিক্যালের মাধ্যমে মানুষের মনোরঞ্জনের জন্য আমরা এই যে রাফাল বিমানটি, দিল্লি বায়ুসেনা দপ্তরের সামনে দেখবেন একটা বিমান রয়েছে, আমরা ঠিক সেমনি, কিন্তু আমরা এখানে মানুষের মনোরঞ্জনের জন্য আমরা এখানে কি করেছি, এই রাফাল বিমানটি মুভিং করাচ্ছি, ঘুরবে, আবার সোজা খাড়া হবে, যাতে মানুষ দেখবে যে বিমান, যে যুদ্ধ বিমান, সেটা কিভাবে ওঠে, কিভাবে নামে এটাই। আর তারপরে এখানে ব্রহ্মাস্ত্র আছে দেখবেন। তারপরে আমাদের যে ভেতরে অসম্ভব সুন্দর কাজ করেছে, ভেতরে যে লাইটের ঝাড়টা, ওটা আমাদের ড্রোন, ওটাও মেকানিক্যালে কাজ চলছে, ড্রোনের পাখাগুলো ঘুরছে। আবার সেই সঙ্গে এরকম বোমগুলো, বড় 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 বোম দেওয়া আছে, যে বোমটা যেমনি পড়ে ড্রোন থেকে, সেটা আমাদের শিল্পী তুলে ধরেছে, যে ড্রোন থেকে কিভাবে বোম পড়ে সেটা ভেতরে আছে। আর অসম্ভব সুন্দর, দেখুন আপনারা, মানে নিখুঁত কাজ করেছে। তো মানে আজকে মণ্ডপ আমাদের উদ্বোধন করলেন আমাদের হাবড়ার আমাদের প্রিয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়, তিনি আমাদের আজকে মণ্ডপ উদ্বোধন করলেন। আর তারপরে তার সাথে তো বহু মানুষ, তিনি যেখানেই যান সেখানেই মানুষ সেখানে ঢল, তার সাথে বহু মানুষ এসছেন। এছাড়াও প্রচুর দর্শনার্থী আজকের থেকে, মানে আগামীকাল শ্যামা মায়ের পুজো। কিন্তু আজকের থেকে শ্রীপুর ভারতীয় সংঘের, এবং শ্রীপুর ভারতীয় সংঘ বলে না, এটা আমরা শ্রীপুরের যারা এই যে ছটা ক্লাব আছে, যারা বড় বড় পুজো করে, সবাই আমরা মনে করি এটা আমাদের শ্রীপুরের একটা শ্রীপুর উৎসব। মানে শ্রীপুরের সবাই আমরা এই ক্লাবগুলো সব যে যার যারা যারা সংগঠিত করে ক্লাব, সবাই একটা ভালো পুজো উপহার দেয় হাবড়াবাসীকে এবং জেলা।
কি নাম?
আমার নাম শঙ্কর ঘোষ, আমি এই ক্লাবের সম্পাদক এবং হাবড়া পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।